করছেন তাদের বলি, ভাঙড়ের মানুষকে আওয়াজ তুলতে হবে, গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আওয়াজ তুলতে হবে। 5 বছরে ভাঙড়ের বিধায়ক কেন এক ফুট রাস্তা করতে পারেনি? 5 বছরে কেন একটা ব্রিজ, একটা কালভার্ট করতে পারেনি? 5 বছর ধরে কেন এখানে 7-7টা খুন হলো? সেই খুনের নায়ককে? এই আওয়াজটা ভাঙড়ের প্রতিটা পাড়ায় পাড়ায়, বুথে বুথে আমাদের তুলতে হবে। আমি এবার তৃণমূল কংগ্রেসের কর্মীদের বলছি, ভাঙড়ে প্রকৃত যদি আপনি তৃণমূল কংগ্রেসের কর্মী হন, কাল থেকে তৃণমূল কংগ্রেসের প্রতিটা বাড়িতে বাড়িতে একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবির পোস্টার, আর একদিকে গোটা ভাঙড় জুড়ে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা লাগাতে হবে। কি পারা যাবে? একটু জোরে বলতে হবে, পারা যাবে? মঞ্চে যারা আছে পারা যাবে? আমাদের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা লাগাতে হবে, বাংলাকে বাঁচাতে হবে। একদিকে দাঙ্গাবাজ বিজেপি প্রতিদিন প্রতিনিয়ত হিন্দু মুসলমানকে দাঙ্গা করাচ্ছে, বাঁধানোর চেষ্টা করছে, আর একদিকে সাম্প্রদায়িকতার সবচাইতে বড় দালাল আইএসএফ, তাদের দোসর আছে সিপিএম। আজকে প্রতিদিন প্রতিনিয়ত তাদের তাবেদারি করে এই বাংলার সংখ্যালঘু আর সংখ্যাগুরুদের মধ্যে একটা বিভাজন করার একটা গভীর চক্রান্ত ষড়যন্ত্র করছে। আমি তাই আপনাদের কাছে অনুরোধ করব, এই দাঙ্গাবাজ এবং সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে ভাঙড়ের তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করতে হবে। আজকে ব্যক্তিগত আক্রমণ হচ্ছে, যারা তৃণমূল কংগ্রেসে মিছিলে আসছে তাদের রাত 2টোর সময় চুরি করে গিয়ে কলা গাছের বাগান সব কেটে ফাঁক করে দেওয়া হচ্ছে। যারা তৃণমূল কংগ্রেসের মিটিংয়ে আসছে তারা মাথার ঘাম পায়ে ফেলে যে গাছপালা করেছিল, এই পোলের হাটে লম্বু গাছের বাগান কাপুরুষের দলেরা রাতের বেলা কেটে সেখানে গরিব মানুষের ক্ষতি করছে। যারা তৃণমূল কংগ্রেসের মিছিলে আসছে তাদের ফিশারিতে বিষ মেরে তাদেরকে মাছগুলো মেরে দেওয়া হচ্ছে। মাছ মেরে গাছ কেটে তৃণমূল কংগ্রেসকে দমানো যাবে না। বর্তমানে ভাঙড়ের মানুষের অন্তরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আর ভাঙড়ের মানুষের তৃণমূল কংগ্রেসের ছবিটা একেবারে সেখানে জড়িয়ে পড়েছে। ফলে গাছ কেটে আর মাছে বিষ মেরে তৃণমূল কংগ্রেসকে দমানো যাবে না। আমি আমার সকল তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে আমি অনুরোধ করতে চাই, বিশ্বাসঘাতক বেঈমান কিছু এখানে আছে। আমাদের সাংসদ ঠিকই বলছে।